আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে cash on delivery, home delivery নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর আইসা শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। সালোয়ার 2.5 গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। প্রাইস পড়বে 950 টাকা হোলসেল প্রাইস, কেউ দামাদামি করবেন না। বাংলাদেশের ভিতরে অরিজিনাল নাম্বার 1 জমজম সুইস লোন, হোলসেল প্রাইস মাত্র 950 টাকা, হোলসেল প্রাইস মাত্র 950 টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ হাতে পেলেই খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়, যে জমজমে এত সুন্দর কাপড়। আমি প্রতিটা ভিডিওতে বলে দেই বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম অরিজিনাল সুইস লোন, অরিজিনাল সুইস লোন, হাতে পেলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত ভালো। সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড় সামিয়া ফ্যাশন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না, যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে দেখে নিবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন। অনেক ডিজাইন আছে, না হলে 70-80টা ডিজাইন আছে। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা মন মতো নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন বা পেজে ব্যবসা করবেন সামিয়া ফ্যাশন এসে পড়বেন। হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে। যারা না আসবেন বুঝতে পারবেন না যে সামিয়া ফ্যাশনে কি পরিমাণের কালেকশন আছে, কি পরিমাণে কালেকশন আছে যে জমজমের। আমাদের যে জমজমের ডিজাইনগুলো আশা করি কেউ এর কাছে এত ডিজাইন পাইবেন না। মাত্র 950 টাকা অরিজিনাল জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার হিউজ পরিমাণের আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই যেন ভিডিওটা হারায় না যায়, পরবর্তীতে খুঁজে নিতে আপনাদের সহজ হয়। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 950 টাকা অরিজিনাল জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন। একদম একটাই কথা বললাম, এর থেকে আর ভালো জমজম সুইস লোন বাংলাদেশে নেই। অনেকে অনেক কথা বলে বিক্রি করবো, যারা আমাদের থেকে জমজম নেন তারা অন্তত জানেন যে আমাদের জমজম গিলা কত কালেকশন আর কত কোয়ালিটি ফুল। মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন। দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ভিডিও দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন, একটা করে শেয়ার দিয়ে রাখবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়, ভিডিওটা হারায় না যায়। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, সামিয়া ফ্যাশন ছাড়া দ্বিতীয় কোনো জায়গায় পাইবেন না। মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার একদম মনের মতো, হাতে পেলে একদম খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন, হাতে পেয়ে টাকা দিবেন প্রয়োজন পড়লে। দেখেন খুবই সুন্দর, মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন। দেখেন ডিজাইন কালার কোয়ালিটি দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন। ভিডিও যারাই দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন। দেখেন আজকে অর্ডার দেন নাকি আরেকদিন অর্ডার দিবেন, ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন। এত সুন্দর ড্রেস, দেখার মতো ডিজাইন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। অনেকে বলবেন ভাই জমজম সুইস লোন তো 600 650 টাকা বিক্রি করে, ওটি না পরা জয়পুরি থ্রি পিস পরা ভালো। দেখেন ওটি মজুরি দিবেন ওই পর্যন্তই। মাত্র 950 টাকা, একেবারে অরিজিনাল কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। সালোয়ার কন, বডির কাপড় কন, ওড়নার কাপড় কন, সব দিকে ভালো। মাত্র 950, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, এত ডিজাইন দেখায় শেষ করা যায় না। দেখেন কাপড় কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র 950 টাকা, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন। যারাই নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখা মন ভরে নিবেন। অনেক ডিজাইন আছে, 100 পিস 200 পিস যারা পেজে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, অনেক সুন্দর।
অরিজিনাল জমজম সুইস লোন। ইনশাল্লাহ কাপড় কোয়ালিটি অনেক ভালো পাইবেন। ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন। এত সুন্দর কাপড় কোয়ালিটি, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন এক দেখা গেলে কলম কাপড় এক হইলো না, কিন্তু কাপড় কোয়ালিটি আপনাদের দেখে নিতে হবে, আপনাদেরই চিহ্ন নিতে হবে। আপনারা টাকাটা কিনবেন 10 জায়গাতে দেখবেন, এক জায়গাতে নিবেন। দেখেন মাত্র 950, অরিজিনাল জমজম সুইস লোন। বাংলাদেশের ভিতরে অরিজিনাল জমজম সুইস লোনই সামিয়া ফ্যাশন। বাংলাদেশের ভিতরে অরিজিনাল জমজম সুইস মানে সামিয়া ফ্যাশন। এই কথা আমার না, আমার কাস্টমাররা যারা নেয় তারা জানে এটা যে কাপড় কোয়ালিটি খুবই ভালো। মাত্র 950 টাকা। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন। ডিজাইন, কোয়ালিটি, কাপড় সব দিকে পারফেক্ট। হাতে না নিলে বুঝতে পারবেন না। ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন, যান হাতে পেয়ে টাকা দিবেন। জমজম সুইস লোন, অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কোয়ালিটি, এত সুন্দর সুন্দর ডিজাইন আমার মনে হয় সামিয়া ফ্যাশন ছাড়া ইসলামপুর আর কেউ দেখাইতে পারবো, সারা বাংলাদেশে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাইতে পারবো না। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন, মাত্র 950 টাকা। এই ডিজাইনটা দেখেন কতজনে চাইছিলেন দিতে পারি না, আবার স্টক হয়েছে, নিয়ে নিবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র 950 টাকা। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, এক কথায় অসাধারণ। এটার ওড়নাটা অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন যার যত পিস লাগে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নেবেন পাইকারি রেডি। ভিডিওতে যে প্রাইসটা বলে দেয় ওইটাই আমাদের হোলসেল প্রাইস, কেউ দামাদামি করবেন না। মাত্র 950 টাকা। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতর নাম্বার 1 জমজম সুইস লোন। কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ 100-তে 100, এত কোয়ালিটিফুল কাপড়, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায়া নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। 4টা নেন, 10টা নেন, 20টা নেন, যার যত পিস লাগে নিতে পারবেন। দেখেন ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলোয়ার কাপড় হাতে পেলে বুঝতে পারবেন যে এটি কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 950 টাকা। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, একদম এক্সক্লুসিভ লোন, খুবই সুন্দর, মাত্র 950 টাকা। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি সব দিকে ভালো, সব দিকে ভালো, হাতে পেলেই বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন, আর যারা যোগাযোগ করবেন সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 950 টাকা। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন একবার, জাস্ট ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, দেখার মতো ডিজাইন, দেখার মতো কালার। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি ইসলামপুর এসে আমাদের ফোন দিবেন যদি না চিনেন। মাত্র 950 টাকা। দেখেন ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক দেখার মতো ডিজাইন, মাত্র 950। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন, হোলসেল প্রাইস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন, আর যারা যোগাযোগ করবেন দোকানে এসে পড়বেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন। মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 অরিজিনাল জমজম সুইস লোন। দেখেন ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশে cash on delivery, home delivery নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নেবেন, যে কোনো জেলা যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।